হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে একেবারে সুপার ডুপার ধামাকা অফার নিয়ে একেবারে অবিশ্বাস্য দামে আজকে আপনাদের দিয়ে দিব। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন, আজকে আর কোনো কথা বাড়াবো না, আপনাদের একেবারে সুপার ডুপার অফার প্রাইজে আজকে আপনাদের দিয়ে দিব। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার লেমন কালারের ভিতরে দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং থাকবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, যে কোনো গ্রোথের আপনারা ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর অবিশ্বাস্য দামে আপনাদের দিয়ে দিব। কালার কিউ ফ্যাশন আপনাদের আজকে একেবারে ধামাকা প্রাইজে দিবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও অনেক সুন্দর হবে। অনলি 950 টাকায় আপনারা এই জমজমগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বাঙ্গি টাইপের কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা। এগুলো আপনার জামা লং থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 80 প্লাস। অনলি 950 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। অনলি 950 টাকায়, 950 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে দেখে শুনে আপনার চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। কোনো ক্ষেত্রে যদি আপনার ভালো না লাগে আমাদের রিটার্ন ব্যাক করে দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদের পে করে আপনার রিটার্ন ব্যাক করে দিতে পারবেন। আর এখন দেখাচ্ছি আপনার পার্পেল কালারটা দেখেন, অনলি 950 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন পার্পেল কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই জোস হবে। দেখেন ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি, একেবারে পুজো উপলক্ষে একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 950 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সালোয়ার এক কালার সলিডের ভিতরে থাকবে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। অনলি 950 টাকায় এগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি। এগুলো আপনার আগের প্রাইস ছিল আপনার 1150, এখন আমরা আপনাদের দিচ্ছি 950 টাকায়। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।